পশ্চিমবঙ্গের সকল শিক্ষককে আমার চ্যানেলে স্বাগতম। যে সমস্ত শিক্ষক প্রাইমারি স্কুলে চাকরি করছেন কিন্তু বর্তমানে দুশ্চিন্তার মধ্যে রয়েছেন, বিশেষ করে নব্বই হাজার শিক্ষক দুশ্চিন্তার মধ্যে চিন্তার মধ্যে রয়েছে, তাদের কি হবে, তারাকে কি সত্যি নতুন করে আবার টেট দিতে হবে? আমরা কোন দেশে বসবাস করছি, আমরা কোন রাজ্যে বসবাস করছি যে রাজ্যে চাকরি পাওয়ার পরে বা যে দেশে চাকরি পাওয়ার পরে নিশ্চিত কোনো ভবিষ্যৎ নেই। আজকে যে চাকরিটা আপনি পেতে পেয়েছেন সেই চাকরিটা ভবিষ্যতে থাকবে কি না তার কোনো গ্যারেন্টি নেই, বা সেই চাকরির জন্য আরও কত কী আপনাকে করতে হবে সেটারও নিশ্চয়তা নেই। দেখা যাচ্ছে আপনি চাকরি পেয়ে গেলেন, আপনি যে সিকিউর হয়ে গেলেন যে আপনার চাকরিটা থাকছেই, সেটা কিন্তু নয়। আমাদের যে সিস্টেম ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গের, তাতে মানে নিশ্চিতভাবে বলা খুব কঠিন। এই যে পশ্চিমবঙ্গে নব্বই হাজার শিক্ষকের ভবিষ্যৎ অনিশ্চিত। যে সমস্ত শিক্ষকেরা আগে tet পাস না করে চাকরি হয়েছে, আগে তো এরকমই ব্যাপার ছিল, কিন্তু বর্তমানে তাদেরকে এনসিটির গাইডলাইন্স অনুসারে tet পাস করতে হবে। দেখা যাচ্ছে দু বছরের মধ্যে তাদের tet পাস করতে হবে। এটা কি সম্ভব? এই রকমটা চলতে থাকলে যারা পরবর্তীতে চাকরি পাবে, যে সমস্ত ফ্রেশার স্টুডেন্ট রয়েছে, তাদের কি হতে পারে? তাদের হয়তো নতুন সমস্যার মধ্যে পড়তে হতে পারে। তাই পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষে চাকরি পাওয়ার পরে এত সমস্যার মধ্যে শিক্ষার্থীদের বা শিক্ষকদের ভুগতে হচ্ছে, সত্যি একটা দুশ্চিন্তার বিষয়। এখন বিষয় হচ্ছে এই নব্বই হাজার শিক্ষকের ভবিষ্যৎ কোন দিকে? তারাকে কি সত্যি tet পরীক্ষা দিতে হবে? আবার নতুন করে বসতে হবে? কারো বয়স পঞ্চাশ, কারো পঞ্চান্ন, কারো পঁয়তাল্লিশ, এই বয়সে এসে আবার কি সত্যি পড়াশোনা করে পরীক্ষা দিয়ে পাশ করে আবার চাকরিটা রাখা, এটা কি সম্ভব? আপনারা জানাবেন এটা সম্ভব হলে। আমার তো মনে হয় যে এই বয়সে পড়ার যে একটা তিরিশ বছরে পড়ার যে জোশ, যে শক্তি, সেটা হয়তো পঁয়তাল্লিশ পঞ্চাশ বছরে গিয়ে আমার মনে হয় কিছুটা হলেও কমবে, কিছুটা হলে কি অনেকটাই কমবে। তাহলে এই নব্বই হাজার শিক্ষকদের ভবিষ্যৎটা কি হবে? তাহলে কি সরকার দেখা যাচ্ছে এই নব্বই হাজার শিক্ষকদের জন্য দেখা যাচ্ছে যে একটা আর্গুমেন্ট লাগু করলো, বা দেখা যাচ্ছে পার্লামেন্টে একটা নতুন কিছু পাশ করে দেখা যাচ্ছে এই সমস্ত শিক্ষকের কি ভবিষ্যৎ নিশ্চিত করবে? এখন পশ্চিমবঙ্গ সরকার আমাদের কি ভূমিকা নিচ্ছে সেটা দেখা যাক। তবে শুনছি যে অলরেডি পর্ষদ টেটের যে প্রস্তুতি, বিভিন্ন রাজ্যগুলো যেভাবে টেটের প্রস্তুতি নিয়ে নিয়েছে, পশ্চিমবঙ্গ টেটের প্রস্তুতি নিয়ে নিয়েছে।
তো এই শিক্ষকদের পাশে সরকারকে আপাতত দৃষ্টিতে দেখতে গেলে দেখতে পাওয়া যাচ্ছে না। সরকারের ভূমিকা কি এখন দেখা যাক। তবে আপনাদের আন্দোলনের মধ্যে দিয়ে আপনাদের যে অধিকার সেটা নিয়ে আসতে হবে, সরকারকে বাধ্য করতে হবে আপনাদের জন্য কিছু করার, তাহলেই আপনাদের জায়গাটা ক্লিয়ার হবে। তবে আশা করছি সরকারকে চাপ দিলেই সব সম্ভব। আপনাদের যে রিভিউ পিটিশান হয়েছে, বারোটা রিভিউ পিটিশান, একটা এম এ ফাইল হয়েছে, সেখানেও আপনাদের পজিটিভ কিছু আসবে। আপনাদের বলে দিলাম যে এই বয়সে এসে যে আপনাদের পরীক্ষা দিতে হবে, এটা কিন্তু সত্যিই খুব কঠিন ব্যাপার। আমার মনে হয় যে এই রিভিউ পিটিশানে আপনাদের সুযোগ আসতে চলেছে, ভালো কিছু আসতে চলেছে। এখন বিষয় হলো যে আর একটা জিনিস দেখবেন যে ইউডাইসে যে টিচারদের যে ই দিতে হচ্ছে, তথ্য দিতে হচ্ছে বা ডিটেলস দিতে হচ্ছে, সেখানে টিচার টেট পাস কিনা সেই বিষয়টাও দিতে হচ্ছে। তাহলে এত যে জটিলতা সৃষ্টি, আজকে এই যে টিচাররা চাকরি পাওয়ার পরে যাদের বয়স এতটা হয়ে গেছে, তারা কি করে এই এই দেখা যাচ্ছে যে এই যে কষ্ট, এই যে সমস্যা, এই যে দুশ্চিন্তা, এটাকে সহ্য করতে পারবে? অনেকে হয়তো সুসাইড করে মারাও যেতে পারে। যাই হোক, আপনারা ধৈর্য ধারণ করবেন, আপনারা দেখবেন যে আপনাদের রিভিউ পিটিশানে সুরাহা আসবে। আমি বিভিন্ন যে এই যে আপনাদের রিভিউ পিটিশানগুলো হয়েছে আরও বেশ কয়েকটা, যদিও এসএসসি রিভিউ পিটিশানে বিশেষ কিছু সুরাহা হয়নি, তবে আপনাদের রিভিউ পিটিশানের মধ্যে দিয়ে ভালো কিছু আসবে এটুকু আশা করা যায়। যদিও আরটিআই করা হওয়ার পরে কোনো ধরনের রেসপন্স এখনও পাওয়া যায়নি, তবে দেখা যাক আপনাদের যে review petition, M A file এগুলোর মধ্যে কি হচ্ছে। এটা একটা দিক গেল, এটা আইনি পথে। দুই নাম্বার, পশ্চিমবঙ্গে যে সমস্ত শিক্ষক আপনারা বঞ্চিত হচ্ছেন, প্রায় নব্বই হাজার শিক্ষক, মানে নব্বই হাজার হচ্ছে এক একটা হ্যান্ড, মানে নব্বই হাজার হ্যান্ড। আপনারা রাস্তায় নামবেন তো রাজপথ পুরো কাঁপবে। তো আপনারাকে রাজপথ এখন কাঁপাতে হবে, তবেই আপনারা আপনাদের অধিকার কিন্তু ফিরে পাবেন। সরকারকে বাধ্য করতে হবে আপনাদের জন্য কিছু করার, তবেই কিছু হবে। তাছাড়া কিন্তু আইনি পথে তো একটা ভরসা রাখছেন, আইনি পথে তো চান্স আছে, ভরসা রাখেন, সব কিছু ঠিকঠাক হওয়ার একটা প্রবণতা আছে। তবুও সরকার যদি আপনাদের পক্ষ হয়ে কিছু করে তাহলে সেটা বেশি ভালো হবে। যাই হোক, আপনারা সকলে একটা ইউনিট গড়ে তুলুন এবং বৃহত্তর ইউনিট, সবাই এক একই ছায়াতলের আসুন, একছত্র ছায়ায় থাকুন এবং লড়াইটা একইভাবে চালিয়ে যান। পুরো ভারতবর্ষ জুড়ে এই যে অস্থিরতা, এই যে টেট নামে এই যে কেলেঙ্কারি, এইটা বন্ধ করতে হবে এবং আপনাদের যে অধিকার, আপনাদের চাকরির যে স্থায়ীকরণ, সেটা বজায় রাখতে হবে। সকলে ভালো থাকবেন। আপনাদের বিভিন্ন তথ্য আমি এই চ্যানেলে প্রোভাইড করে থাকি। ভিডিও ভালো লাগলে সকলের মাঝে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই।